হ্যাঁ দাঁড়া, পিটাইলে পিটাইলে কতক্ষণ পিটাইলে? নাম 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 ভাইয়া নাম।
অনেকদিন পরে বরিশালের সব ফ্রেন্ডরা একসাথে আড্ডা দিচ্ছিলাম। এক ফ্রেন্ড শুভ ও ওর বাসার কোন দরকারি কাজের কথা বলে চলে গেল। পরে জানতে পেলাম ও নাকি লুডু বাজি খেলার জন্য ওর এলাকায় এসেছে, তাই আমরাও ওর খোঁজে ওর এলাকায় আসলাম।
কই কই
লুডু খেলা ইনকাম করবে না।
ওকে লুডু খেলছিল?
খোঁজাখুঁজির পর ওকে না পেয়ে যখন আমরা ফিরে যাচ্ছিলাম।
চল মামা। হ্যাঁ দাঁড়া, পিটাইলে পিটাইলে কতক্ষণ পিটাইলে? নাম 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 ভাইয়া নাম। ওরা কতক্ষণ পিটাইলে? দাঁড়া এদিকে এদিকে
লোক বিদায় দিয়া এই বই দিয়া কারা আমি কই তো তুই পানি কে ভিতরে পানি উনি খাওয়াই
হ্যাঁ দে পানি দে, একটু পানি খাম।
না না তো আমি লুডু ওই
তুই এই বন্ধু বান্ধব না?
রুমে খাইও
তোর তোর হাতের চা চল মা, ভালো হবে না।
দিয়া দেখা দিয়ে দিয়ে দিল ইয়া।
হুম
আমাকে এবার ব্যাক করতাম নাকি আগের জায়গা?
হ্যাঁ আগের জায়গায় খেলাম।